আসসালামু আলাইকুম। ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাবেন। আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আবারও রিস্টক করছি। অনেকগুলো ডিজাইনই আমাদের কাছে থ্রি পিস চলে আসছে। এই ডিজাইন এই থ্রি পিসগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট, আমাদের কাছে আবারও রিস্টক করা হয়েছে। আপনাদের চাহিদা থাকার কারণে আমাদের আবারও রিস্টক করা হয়েছে। আইসক্রিম ড্রেসগুলো, এগুলো সেলোয়ারে কাজ করা থাকবে। পাঁচটা কালারই আমাদের কাছে এই ডিজাইনগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল চলে আসছে। পাঁচটা কালারই আমাদের কাছে পেয়ে যাবে। খুবই সুন্দর ডিজাইনগুলো।
সালোয়ারে কাজ করা থাকবে থ্রি পিসগুলোতে, সালোয়ারে কাজ করা থাকবে। খুবই সুন্দর প্রিন্টগুলো, খুবই সুন্দর, গলাতে খুবই সুন্দর কাজ করা থাকবে, পুরোটাতে থাকবে প্রিন্ট করা, ফুল ওভার প্রিন্ট করা। খুবই রানিং একটা প্রোডাক্ট, আইসক্রিম ড্রেস নামে পরিচিত, অনলাইনে খুবই ভাইরাল একটা ড্রেস। এগুলো আবারও পাঁচটা কালার আমাদের কাছে রিস্টক করা হয়েছে, পাঁচটা কালারই আমাদের কাছে রিস্টক আছে। চারটা কালার দেখিয়ে দিব, আরও একটি কালার আছে ব্ল্যাক, ওটা আমাদের শপে গেলে পাবেন। খুবই সুন্দর একটা রানিং একটা প্রোডাক্ট আইসক্রিম ড্রেস, খুবই কোয়ালিটিফুল কাপড়, একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। শুধু থাকবে গলাতে কাজ করা, প্লাস ওড়নাতে কাজ থাকবে, সালোয়ারটা থাকবে চিকেন কারি করা। খুবই সুন্দর চিকেন কারি কাজ করা, সাদার কারণে ঠিকমতো বোঝা যাচ্ছে না, এটা চিকেন কারি কাজ করা থাকবে সালোয়ারটাতে নিচের সাইডে। খুবই সুন্দর সালোয়ারগুলো, জামাতে গলাতে কাজ থাকবে, প্লাস ওড়নাতে সাইডে থাকবে। একদম পিওর সুতি কাপড়ের উপরে, কালারটা অনেক সুন্দর পার্পল কালারের ভিতরে, খুবই রানিং একটা প্রোডাক্ট। আপনাদের চাহিদা থাকার কারণে এটা আমাদের আবারও রেজিস্টার করা হয়েছে, আগের চাইতেও কম দামে পাচ্ছেন। একদম পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি থাকবে। থ্রি পিসটা খুবই সুন্দর থ্রি পিসগুলো, যাদের লাগবে দ্রুত আমাদের সব ভিজিট করবেন। একদম রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো আবারও পাচ্ছেন আমাদের কাছে, একদম এই গ্রেডেরটা পিওর সুতি কাপড়ের উপরে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সালোয়ারটা থাকবে চিকেন কারি, সালোয়ারটা থাকছে চিকেন কারি করা। চার পাঁচটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যা যেটা লাগবে আমাদের সব থেকে এসে দেখে নিয়ে যাবেন। এছাড়াও আমাদের ক্যাশ অন ডেলিভারিতে অল ওভার বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করা হয়। খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালারই আমাদের কাছে রেজিস্টার করা হয়েছে। যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন অথবা আমাদের সব ভিজিট করে দেখে নিয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসে খুবই সুন্দর চিকেন কারি করা সালোয়ার থাকবে, খুবই সুন্দর ডিজাইনটা, ক্যাটালগের মতো সেম আমাদের কাছে পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো, শুধু গলাতে কাজ, গলাতে গলার ডিজাইনে কাজ করা থাকবে এবং সালোয়ারের কাজ থাকবে, ওড়নাতে কাজ থাকবে। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। যা যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের শপ থেকে এসে দেখে নেবেন। খুবই সুন্দর থ্রি পিসগুলো, গলার ডিজাইনটাও খুবই সুন্দর, জামার প্রিন্টটাও খুবই সুন্দর। ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে, ব্যাক সাইডে ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে, ওটা জামাতেই প্রিন্ট থাকবে, গলাতে কাজ থাকবে, প্লাস ওড়নাতে কাজ থাকবে, সালোয়ারটা থাকবে চিকেন কারি। প্রত্যেকটা সালোয়ারে থাকবে চিকেন কারি করা, সাদার কারণে ঠিক মতো কাজটা বোঝা যায় না, ফুল ওভার চিকেন কারি থাকবে সালোয়ারটাতে। খুবই রিজনেবল প্রাইসে এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন, খুবই রিজনেবল প্রাইসে। পাঁচটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। একদম পিওর সুতি, একদম সফট, গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়, একদম পাতলা পিওর সুতি কাপড়ের উপরে খুবই সুন্দর লেসের কাজ থাকবে ওনাতে, তিন সাইড দোনো সাইডেই কাজ থাকবে, খুবই সুন্দর প্রিন্টের ভিতরে ওনাটা পাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন। পাঁচটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর আর একটি কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, পাঁচটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পাচ্ছেন। যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের সব ভিজিট করে দেখে নিয়ে যাবেন। এগুলোর স্টক খুবই সীমিত, প্রত্যেকটা থ্রি পিসে আমাদের কাছে স্টক সীমিত, স্টক অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা থ্রি পিসের স্টক সীমিত, পরে আসলে এগুলো পাবেন না। যাদের লাগবে দ্রুত আমাদের শপ ভিজিট করবেন। খুবই সুন্দর, গলাতে কাজ করা থাকবে, ফুল ওভার, নিচে প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে। খুবই কোয়ালিটি ফুল ড্রেস, গরমের জন্য খুবই আরামদায়ক। সালোয়ারটা থাকবে চিকেন কারি, প্রত্যেকটা সালোয়ারে থাকবে চিকেন কারি করা, খুবই সুন্দর, একদম পিওর সুতি কাপড়ের উপরে থ্রি পিসগুলো থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের কাছে। ফুল ওভার সালোয়ারে থাকবে চিকেন কারি করা, ওড়নাটা একদম পিওর সুতি কাপড়ের উপরে, সাইডে লেস থাকবে। খুবই রিজনেবল প্রাইসে এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাচ্ছেন। পাঁচটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আর প্রাইসও খুবই খুবই সীমিত প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে এই থ্রি পিসগুলো পাচ্ছেন। এছাড়াও আরো অনেকগুলো ডিজাইন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, নতুন নতুন ডিজাইন আমাদের চলে আসছে, ওইগুলো আমি দেখিয়ে দিব। খুবই সুন্দর আরো একটি কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেটা লাগবে আমাদের সব থেকে এসে দেখে নিয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে আমরা প্রত্যেকটা ড্রেস আমরা একদম রিজনেবল প্রাইসে সেল করি। যার যাদের লাগবে দ্রুত আমাদের সব ভিজিট করবেন অথবা কুরিয়ারে অনলাইনে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর একটা থ্রি পিস, একদম পিওর সুতি, হাতে না নিলে বুঝতে পারবেন না, একদম পিওর সুতি, একদম সফট কাপড়ের ভিতরে, গরমের জন্য খুবই আরামদায়ক। একদম সিম্পল একটা ডিজাইনের ভিতরে শুধু গলাতে কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে, সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ারে থাকবে চিকেন কারি করা, প্রত্যেকটা সালোয়ারে থাকছে চিকেন কারি করা এবং ওড়নাটা একদম পিওর সুতি কাপড়ের উপরে দুই সাইডে লেস থাকবে। একদম সিম্পলের ভিতরে থ্রি পিসগুলো খুবই গরমের জন্য খুবই আরামদায়ক, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন। পাঁচটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই কালারগুলো ছাড়াও আমাদের কাছে ব্ল্যাক কালারটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের শপে ভিজিট করলেই এগুলো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি থাকবে। এছাড়াও অনেকগুলো ডিজাইন আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর, একদম এগুলো আজকে আমাদের স্টক আজকে মাত্র স্টক করা হয়েছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। খুবই সুন্দর এই ডিজাইনগুলো, খুবই সুন্দর থ্রি পিসগুলো খুবই সুন্দর, এগুলো আজকেই স্টক করা হয়েছে। ওড়নাগুলো খুবই সুন্দর, আমি সব প্রত্যেকটি ড্রেসেই খুলে দেখাবো। জামাটা চাইতে ওড়নাটা প্রিন্ট আরো সুন্দর, একদম ফুল ওভার কাজ করা থাকবে, ফুল ওভার কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কোড গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর সুতার কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। এটা থাকছে গলার ডিজাইনটা, নিচের সাইডে ফুল ওভার কাজ করা থাকবে, প্লাস হাতাতেও খুবই সুন্দর কাজ করা আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা কালেকশনই আমাদের কাছে স্টক সীমিত, যাদের লাগবে দ্রুত আমাদের সব ভিজিট করবেন অথবা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার করে নিতে পারবেন। ব্যাক সাইডটা থাকবে এক কালারের ভিতরে, সালোয়ারটাও থাকবে এক colour, navy blue navy blue কালারের ভিতরে। ওড়নাটা থাকবে প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। সাইডে সাইডে এরকম লেসের কাজ করা থাকবে প্রিন্টের ভিতরে। খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না। এগুলো কেউ মিস করবে না। যাদের লাগবে দ্রুত আমাদের সব ভিজিট করবেন। একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা থ্রি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা থ্রি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিওর একদম খুবই সুন্দর একটা ওড়না, প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। সাইডে সাইডে এরকম লেস করা আছে। যাদের লাগবে দ্রুত আমাদের সব ভিজিট করবেন। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই থ্রি পিসগুলো। এই কালারের মধ্যে আরো একটা থ্রি পিস আছে, আমি দেখিয়ে দেবো। এছাড়াও আমাদের মোস্ট ডিমান্ডিং এই থ্রি পিসগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা থ্রি পিস, খুবই সুন্দর সিম্পল কাজের ভিতরে থ্রি পিসগুলো সিম্পল কাজের ভিতরে খুবই সুন্দর। যাতে লাগবে আমাদের সব ভিজিট করবেন। প্রত্যেকটা এটা এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে দশটা দশটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। খুবই রানিং একটা প্রোডাক্ট, অনেক কয়েকবার আমাদের এই থ্রি পিসগুলো স্টক করা হয়েছে, আবারও আপনাদের চাহিদা অনুযায়ী আনা হয়েছে। খুবই সিম্পলের ভিতরে একদম সফট কাপড়ের ভিতরে থ্রি পিসটা খুবই সুন্দর লেসের কাজ করা থাকবে। নিচের সাইডেও খুবই সুন্দর কাজ করা থাকবে, নিচের সাইডেও খুবই সুন্দর একটা কাজ, ফুলের কাজ করা আছে এমব্রয়ডারির ভিতরে। একদম সিম্পলের ভিতরে থ্রি পিসগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ওড়নাটা সালোয়ারটা থাকবে এক কালার। এটার মধ্যে দশটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, সবগুলো দেখানো সম্ভব না। যাদের লাগবে আমাদের সব ভিজিট করবেন, আমাদের শপে সবগুলো কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। ওড়নাটা থাকছে প্রত্যেকটা ওড়না, এগুলো ওড়নাগুলোই অনেক সুন্দর, প্রিন্টের ভিতরে খুবই সুন্দর ওড়না, এগুলো কেউ মিস করবেন না। খুবই সুন্দর ওড়নাগুলো প্রিন্টের ভিতরে সাইডে সাইডে লেস করা থাকবে, খুবই সুন্দর ওড়নাগুলো, এগুলো কেউ মিস করবে না। যাদের লাগবে একদম রিজনেবল প্রাইসে আমরা এগুলো দেবো। যাদের লাগবে আমাকে ইনবক্স করুন, এই ইনবক্সের প্রাইসটা বলে দেবো, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটার মধ্যে দশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি অল্প কিছু কালার দেখিয়ে দেবো, বাকি কালারগুলো আমাদের সব থেকে এসে দেখে নিতে হবে। দশটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। সেম ক্যাটালগের মতো, সেম ক্যাটালগের মতো আমাদের কাছে পাচ্ছেন। দশটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, সেম ক্যাটালগের মতোই আমাদের কাছে পাচ্ছেন। খুবই কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর সেম ডিজাইনের ভিতরেই সিম্পল গলাতে কাজ থাকবে, গলাতে ডিজাইন থাকবে, প্লাস নিচের সাইডেও খুবই সুন্দর, নিচের সাইডেও খুবই সুন্দর আরো একটি ফুলের কাজ করা আছে, প্লাস নিচের সাইডে লেসের কাজ করা আছে। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো আমাদের কাছে। ব্যাক সাইডটা থাকবে এক কালার, ব্যাক সাইডটা এক কালার থাকবে, সামনের সাইড শুধু কাজ করা থাকবে। তো এগুলোর সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো, খুবই সুন্দর একদম। সালোয়ারটাও খুবই কোয়ালিটিফুল কাপড়, সালোয়ারটাও খুবই কোয়ালিটিফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট এগুলো রং করে গ্যারান্টি থাকবে, সবারই হবে, আড়াই গজ থাকে এগুলো কাপড়। খুবই সুন্দর একটা ওড়না।
খুবই সুন্দর প্রিন্টের ভিতরে ওড়নাগুলো খুবই সুন্দর। যাদের লাগবে দ্রুত আমাদের ইনবক্স করে অথবা আমাদের শপ থেকে ভিজিট করে নেবেন। খুবই সুন্দর একটা ওড়না, চারিপাশে লেস করা থাকবে। দশটা কালারই আমাদের কাছে, এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে আমাদের শপ থেকে ভিজিট করে নেবেন। সবগুলো কালার দেখানো সম্ভব নয়, আমি কিছু কালার দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমাদের শপ থেকে এসে দেখে নিতে হবে। অনেকগুলো কালারই আমাদের কাছে স্টক আছে। আমি লাইভের পরে আমি এগুলো আপলোড করবো ফেসবুকে, বাকি কালারগুলো আমাদের পেজ থেকে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই রানিং একটা প্রোডাক্ট। আবারও অনেকগুলো কালারের রিস্টক করা হয়েছে। খুবই রানিং একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি থাকবে। একদম সিম্পল ডিজাইনের ভিতরে নিচের সাইডে কাজ থাকবে, নিচের সাইডে লেসের কাজ থাকবে, ব্যাক সাইডটা থাকবে এক কালার। সেম ক্যাটালগের মতোই পাচ্ছেন, সেম ক্যাটালগের মধ্যেই সেম ক্যাটালগের মতোই আমাদের কাছে পাচ্ছেন। একদম ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে সেম পাবেন আমাদের কাছে এগুলো। ওড়নাটা খুবই সুন্দর। এই থ্রি পিসগুলো সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ওড়নাগুলো, কেউ মিস করবেন না এই থ্রি পিসগুলো। যা যেটা লাগবে আমাদের সব ভিজিট করবেন, খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে এগুলো পাবেন। দশটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। পার্পেল কালারটা আরো সুন্দর, যাদের লাগবে দ্রুত আমাদের সব ভিজিট করবেন। প্রত্যেকটা কালেকশনই আমাদের স্টক সীমিত। খুবই সুন্দর পার্পেল কালারটা খুবই সুন্দর। যা যেটা লাগবে আমাদের সব ভিজিট করবেন। প্রত্যেকটা ডিজাইন কালার স্টক আমাদের সীমিত, যা যেটা লাগবে আমাদের সব ভিজিট করবেন। প্রত্যেকটা ডিজাইন কালার আমাদের স্টক সীমিত। খুবই কোয়ালিটি ফুল কাপড়, খুবই কোয়ালিটি ফুল কাপড় এগুলো খুবই সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসে খুবই সুন্দর, কেউ মিস করবেন না। একদম রিজনেবল প্রাইসে আমরা এগুলো দেবো। খুব একদম প্রিন্টের উপর হান্ড্রেড পার্সেন্ট রং কোড গ্যারান্টি থাকবে এগুলো। খুব কোয়ালিটি ফুল কাপড় এগুলো, হান্ড্রেড পার্সেন্ট রং কোড গ্যারান্টি থাকবে এগুলো। খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন। এটার ওড়নাটা আরো সুন্দর, এই ডিজাইনটার ওড়নাটা আরো সুন্দর। সিম্পলের ভিতরে প্রত্যেকটা থ্রি পিসের সিম্পল ডিজাইনের ভিতরে ওড়নাগুলো অনেক সুন্দর, সেম ক্যাটালগের মতো পাচ্ছেন এগুলো। সিম্পলের ভিতরে খুবই কোয়ালিটি ফুল থ্রি পিস। ওড়নাগুলো অনেক, ওড়নাগুলো জামার চাইতে ওড়নাগুলো আরো সুন্দর, একদম সিম্পল ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না। শুধু গলাতে কাজ থাকবে, নিচেও খুবই সুন্দর একটা ফুলের কাজ কাজ থাকবে, খুবই সুন্দর সেম কাজ থাকবে, প্লাস নিচেও খুবই সুন্দর লেসের কাজ করা থাকবে। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে এগুলো পাচ্ছেন দশটা কালারে। খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতরে ওড়নাগুলো একদম একদম সফট কাপড়ের ভিতরে। এগুলো সবগুলো সেম প্রাইসে পাচ্ছেন। যা যেটা লাগবে আমি আমাকে ইনবক্স করবেন, আমি প্রাইসটা বলে দেবো। খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো আমাদের কাছে। এছাড়াও পিওর সুতি কাপড়ের উপরে আরও একটা থ্রি পিস, খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম সফট কাপড়ের উপরে খুবই সুন্দর একটা থ্রি পিস। এই থ্রি পিসটা কেউ মিস করবেন না। এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে অনেকগুলো থ্রি পিসে, যা যেটা লাগবে। খুবই সুন্দর একটা থ্রি পিস, জামার কাজটা প্লাস কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। প্রিন্টের ভিতরে ফুল ওভার থ্রি পিসটা সিম্পল কাজের ভিতরে খুবই কোয়ালিটি ফুল একটা কাপড়, একদম সফট কাপড়। এই কাপড়টা কেউ সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, একদম সফট, গরমের জন্য খুবই আরামদায়ক একটা কাপড়। সিম্পল ডিজাইনের ভিতরে, গলার ডিজাইনটা একদম সিম্পল, প্লাস হাতাতে খুবই সুন্দর এরকম কাজ করা থাকবে, লেসের কাজ করা থাকবে। জামার নিচেও এই লেসটাই সেম লেসের ডিজাইনে আরো নিচের সাইডে এরকম কাজ করা থাকবে, লেসের কাজ করা থাকবে। একদম পিওর সুতি কাপড়ের উপরে, একদম সফট কাপড়ের উপরে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। সালোয়ারের কাপড়টাও খুবই কোয়ালিটিফুল কাপড়, সালোয়ারের কাপড়টাও খুবই কোয়ালিটিফুল কাপড়। এই ড্রেসগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ওড়নাটা একদম পিওর সুতি কাপড়ের উপরে, একদম সফট একটা কাপড়ের ভিতরে, খুবই সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর প্রিন্টটা, খুবই সুন্দর। এই থ্রি পিসগুলো কেউ মিস করবেন না। একদম এগুলো সরাসরি না দেখলে, হাতে না না দিয়ে হাতে না নিলে বুঝতে পারবেন না কাপড়ের কোয়ালিটি। একদম পিওর সুতি কাপড়ের উপরে খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতরে থ্রি পিসগুলো আমাদের কাছে এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন। যা যেটা লাগবে আমাকে ইনবক্স করবেন, খুবই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা থ্রি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এই কালারের মধ্যে আরো একটা ডিজাইন, এটা আরো একটা ডিজাইন, অন্য একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। গলাতে খুবই সুন্দর একটা কাজ করা থাকবে, প্লাস পুরোটা থ্রি পিসে কাজ করা থাকবে। ওড়নাগুলো আমি এখন যেগুলো যে থ্রি পিসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাগুলোই প্রিন্টের ভিতরে থাকবে। খুবই সুন্দর একটা থ্রি পিস, খুবই সুন্দর কাজ করা থাকবে। সামনের সাইডে ফুল ওভার এরকম কাজ করা থাকবে, নিচের সাইডেও খুবই সুন্দর কাজ করা থাকবে, প্লাস লেসের কাজ করা আছে। এরকম পুরোটা থ্রি পিসে সামনের সাইডে এরকম কাজ করা থাকবে। ব্যাক সাইডটা থাকবে এক কালার, ব্যাক সাইডটা থাকবে এক কালার। হাতাতেও খুবই সুন্দর লেসের লেসের ডিজাইন দেওয়া আছে, প্রিন্টের ডিজাইন দেওয়া আছে। সালোয়ারটা থাকছে এক কালার, ওড়নাটা থাকছে প্রিন্ট। প্রত্যেকটা থ্রি পিসে আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাগুলো প্রিন্টের ভিতরে কাজ করা থাকে। খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতরে ওড়নাটা, একদম সিম্পলের ভিতরে ওড়না, লেসের কাজ করা আছে, খুবই সুন্দর লেসের কাজ করা থাকবে সাইডে দিয়ে। এগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অনেকগুলো ডিজাইনই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল চলে আসছে।
বাকি কালারগুলো, ডিজাইনগুলো, আর এছাড়াও আরো অনেক ডিজাইন আমাদের স্টকে চলে আসছে, যাদের লাগবে আমাদের সব ভিজিট করে দেখবেন। আরো একটি ডিজাইন খুবই সুন্দর, স্টোন প্লাস এমব্রয়ডারি কাজ করা থ্রি পিসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটার এটা তিনটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, দুইটা কালার দেখিয়ে দিব, আরো একটি কালার আমাদের শপে স্টক অ্যাভেলেবেল আছে, আমাদের শপ থেকে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর ফুল ওভার কাজ করা থাকছে, খুবই সুন্দর একটা থ্রি পিস, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। ফুল ওভার এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা থাকবে থ্রি পিসগুলোতে, সুতি কাপড়ের উপরে, একদম সুতি কাপড়ের উপরে খুব খুবই সুন্দর থ্রি পিসগুলো ফুল ওভার স্টোনের কাজ করা থাকবে। সরাসরি দেখলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, যাদের লাগবে আমাদের সব ভিজিট করবেন। খুবই সুন্দর, হাতাতেও খুবই সুন্দর ডিজাইন দেওয়া থাকবে, একদম রিজনেবল প্রাইসে। এগুলোও আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ফুল ওভার স্টোনের কাজ করা থাকবে সামনের সাইড পুরোটাতে, উপর থেকে নিচ পর্যন্ত। ব্যাক সাইডটা থাকছে এক কালারের ভিতরে, সালোয়ারটা থাকছে এক কালার, অন্যটা থাকছে প্রিন্টের ভিতরে। দুইটা কালার, তিনটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আমি দুইটা কালার দেখিয়ে দেবো। আরো একটি কালার হচ্ছে লেমন কালারটা দেখানো হবে না, ওটা আমাদের সব থেকে দেখে নিতে দেখে শপে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর, সাইডে প্রিন্ট থাকবে, মাঝখানে ফুল এক এক কালারের উপরে সাইডে লেস দেওয়া থাকবে, ফুল পুরোটা ওনাতেই খুবই সুন্দর লেসের কাজ করা থাকবে। যাদের লাগবে আমাদের সব ভিজিট করে নেবেন, অথবা অনলাইনে কুরিয়ারও নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। দুইটা কালার, এই ডিজাইনটা তিনটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট রং কোড গ্যারান্টি থাকবে। সেম ক্যাটালগের মতোই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন। ফুল ওভার কাজ করা থাকবে থ্রি পিসগুলোতে, খুবই সুন্দর থ্রি পিসগুলো। পার্পেল কালারটা খুবই সুন্দর, ফুল ওভার স্টোনে কাজ করা থাকবে। চারটা তিনটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর কাজ করা থাকবে, ফুল ওভার স্টোনের কাজ করা থাকবে, পাথরের প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে এগুলো পাবেন। যা যেটা লাগবে আমাদের সব ভিজিট করবেন, খুবই রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো পাচ্ছেন। হাতাতেও খুবই সুন্দর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা থাকবে এক কালার, সামনের সাইড ফুল ওভার স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। সালোয়ারটা থাকছে এক কালার, অন্যটা থাকছে প্রিন্টের উপর লেসের কাজ করা থাকবে। খুবই সুন্দর ওড়নাগুলো, খুবই সুন্দর, একদম পিওর সুতি পিওর সফট কাপড়ের উপরে, এসি কটন কাপড়ের উপরে আমাদের কাছে এই থ্রি পিসগুলো পাচ্ছেন। তিনটা কালারের এই ডিজাইনের মধ্যে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই ডিজাইনটাও একদম নতুন, ফুল ওভার কাজ করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। ফুল ওভার এই থ্রি পিসটাতে কাজ করা, পুরোটা থ্রি পিসে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে এক কালার, অন্যটা থাকবে প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসে এখন যেগুলো দেখাচ্ছি এটা ফুল ওভার গর্জিয়াস কাজ করা, ফুল ওভার কাজ করা, পুরোটা থ্রি পিসে খুবই সুন্দর কাজ করা থাকবে। কালারটা ঠিকমতো ক্যামেরাতে আসতেছে না, এই কালারটা ঠিকমতো আসতেছে না, খুবই সুন্দর। এটা পার্পেল কালারের ভিতরে, কালারটা ঠিকমতো বোঝা যাচ্ছে না। যাদের লাগবে আমাদের সব থেকে এসে দেখিয়ে নিয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাচ্ছেন। ফুল ওভার কাজ করা থাকবে, ব্যাক সাইডটা থাকবে এক কালার, এক কালার। হাতাতে খুবই সুন্দর ডিজাইন দেওয়া আছে। এটা নিচের সাইডটাও খুবই গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর, ফুল ওভার গর্জিয়াস কাজ করা। যাদের লাগবে আমাদের সব ভিজিট করবেন। ওড়নাটাও খুবই সুন্দর, সালোয়ারটা থাকছে এক কালারের ভিতরে, ওড়নাটা একদম সফট কাপড়ের ভিতরে, প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়নাই খুবই সুন্দর। এগুলো একটু আনকমন থ্রি পিস, যার যেটা লাগবে আমাদের সব ভিজিট করবেন। খুবই রিজনেবল প্রাইসে এগুলো আমাদের কাছে পাবেন, খুবই রিজনেবল প্রাইসে। যার যেটা লাগবে আমাদের সব ভিজিট করবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Ayesha Fashion House, Sheikh City shopping complex, পশ্চিম বাজার, হাজীগঞ্জ। এছাড়াও ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের শপ থেকে এসে দেখে নিয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। এছাড়াও আমাদের হিউজ পরিমাণে আরও নতুন নতুন কালেকশন আমাদের স্টক অ্যাভেলেবেল চলে আসছে। টু পিসের কালেকশনগুলো আমি হয়তো যে কোনো সময় কালকে হয়তো লাইভে আসতে পারি। টু পিসের নতুন ডিজাইনগুলো আমাদের হিউজ পরিমাণে ডিজিটাল প্রিন্টের টু পিসগুলো আমাদের কাছে স্টক চলে আসছে। কিছু কিছু ভিডিও অলরেডি দেওয়া আছে, আরও অনেকগুলো কালেকশন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের কিছু কালেকশন দেওয়ার আগেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যাদের লাগবে আমাদের সব ভিজিট করবেন। হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে স্টক চলে আসছে। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।